মনিটাইজেশন কোন কোন বন্ধু পেয়েছো আর কোন কোন বন্ধু পাওনি, যারা পাওনি বিশেষভাবে তারা আমার সাথে কথা বলতে পারো এবং কি পরামর্শ নিতে পারো। তার কারণ মনিটাইজেশন পাওয়ার জন্য কি কি কাজ করলে তুমি অতি সহজে মনিটাইজেশনটি পেয়ে যাবে। তার কারণ এই ফেসবুক প্ল্যাটফর্মে তুমি যদি সঠিকভাবে কাজ করো, অবশ্যই তুমি মনিটাইজেশনটি পেয়ে যাবে। কিন্তু সেই মনিটাইজেশন পাওয়ার জন্য ফেসবুক প্ল্যাটফর্মে কি কি ধরনের কাজ করতে হবে, কোন কোন ভিডিও ছাড়তে হবে, তাহলে দেখা গেছে তুমি দ্রুত মনিটাইজেশন পেয়ে যাবে। বিশেষভাবে নতুন বন্ধু যারা আছো তাদের কিন্তু বোঝার মতন অনেক কিছু আছে। আমি নতুন বন্ধুদের বলতে চাই যে দেখা গেছে তোমরা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছো ঠিকই, কিন্তু কাজ করতে গিয়ে তোমরা ভালো কিছু করতে পারছো না বিধায় দেখা গেছে তোমরা কন্টেন্ট মনিটাইজেশনটি পাচ্ছ না। আমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্যে তোমাদেরকে কিছু পরামর্শ দিব। সেই পরামর্শ অনুযায়ী যদি তোমরা কাজ করতে পারো তাহলে কিন্তু দেখা গেছে এই ফেসবুক প্ল্যাটফর্মে অতি দ্রুত 2 থেকে 3 মাসের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যাবে। সেই কন্টেন্ট মনিটাইজেশনটি পাওয়ার জন্য অবশ্যই তোমরা সেই কাজগুলি মেনে চলবে, সেই কাজগুলি করার চেষ্টা করবে। তার কারণ এই ফেসবুক প্ল্যাটফর্মে দেখা গেছে তুমি যত বড় ভিডিও করবে তত তোমাকে ফেসবুক সহযোগিতা করবে। তুমি যদি দেখা গেছে বড় ভিডিও যদি কোনো সময় না ছাড়ো তাহলে কিন্তু দেখা গেছে তোমার সেই কন্টেন্ট মনিটাইজেশনটি সহজে তোমাকে দিবে না। আবার দেখা গেছে পেয়েও গেলে দিয়ে দিলেও হঠাৎ করে দেখা গেছে আবার সেই মনিটাইজেশনটি চলে যাবে। কী কারণে চলে যাবে সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। কারণ হলো যে দেখা গেছে তুমি কন্টেন্ট মনিটাইজেশনটি পাওয়ার পরে বড় ভিডিও ছাড়ছো, আবার ছাড়ছো না, একদিন ছাড়লে তার 6 দিন ছাড়বে না। না ছাড়ার কারণে দেখা গেছে তখন ফেসবুক চিন্তা করে যে না, আমার এই কন্টেন্ট ক্রিয়েটার কাজ করার আগ্রহী নয়, যার কারণে তেমন ভিডিও ছাড়ছেন না। আর ভিডিও ছাড়তে হলে বড় ভিডিও এবং কি রিল ভিডিও, বিশেষভাবে আপনার রিল ভিডিও ছাড়তে হবে 15 মিনিট থেকে 30 সেকেন্ড, সর্বোচ্চ মনে করো 1.5 মিনিটের ভিতরে, মানে 90 সেকেন্ড। 90 সেকেন্ডের ভিতরে যখন আপনি রিল ভিডিও ছাড়বেন তারপরে কিন্তু দেখা গেছে ফেসবুক তখন চিন্তা করবে যে না, আমার এই কন্টেন্ট ক্রিয়েটার সঠিকভাবে কাজ করে যাচ্ছেন, একে কন্টেন্ট মনিটাইজেশনটি দেওয়ার প্রয়োজন। সেই কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যদি সঠিকভাবে আপনি কাজ করতে পারেন, পাশাপাশি দেখা গেছে আপনার লেখার স্টোরি, ছবি ইত্যাদি সব কিছু মিলিয়ে যখন আপনি কাজ করবেন অবশ্যই ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটি দিয়ে দিবে। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটি যে আপনি পাবেন এবং ধরে রাখবেন, ধরে রাখার জন্য যে কাজগুলি করার প্রয়োজন সেই কাজগুলি কিন্তু আপনার রীতিমধ্যে করতে হবে। এখন দেখা গেছে আপনি সেই কন্টেন্ট মনিটাইজেশনটি ওইভাবে পেয়েও সঠিকভাবে কাজ করছেন না, হঠাৎ করে দেখবেন আপনার কোনো না কোনো প্রবলেমের কারণে সেই মনিটাইজেশনটি কিন্তু উধাও হয়ে যাবে। আপনি কি চান যে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটি উধাও হয়ে যাক? আপনি অবশ্যই চাইবেন না। আপনি যদি সেটা না চেয়ে থাকেন তাহলে আপনি ফেসবুক প্ল্যাটফর্মকে আপনি একটা কর্ম ধরে নিতে পারেন। সেই কর্ম মনে করে জেনে যদি আপনি কাজ করতে পারেন তাহলে কিন্তু দেখবেন এই ফেসবুকে অতি দ্রুত সেই মনিটাইজেশনটি পাবেন এবং কি সেই মনিটাইজেশনটি দিয়ে আপনি কিন্তু ডলার ইনকাম করতে পারবেন। ডলার ইনকাম করার জন্য দেখা গেছে ফেসবুক আপনাকে কিন্তু অনেক বন্ধুরা চিন্তা করে যে আমার $30 $50 জমা হয়ে গেছে, আমি টাকাটা উঠাইতে পারছি না। টাকা উঠাইতে পারবেন যখন আপনার $100 সর্বনিম্ন হবে, তখন আপনি টাকাটা উঠাইতে পারবেন। কিন্তু $100 না হওয়া পর্যন্ত কিন্তু আপনি সেই টাকা কিন্তু ব্যাংকে উত্তোলন করতে পারবেন না এবং কি ট্রান্সফার করতে পারবেন না। আপনি যদি দেখা গেছে কন্টিনিউ কাজ করে যান, পরিশ্রম করে যান, একটি সময় অবশ্যই আপনি সেই $100 উত্তোলন করতে পারবেন এবং কি তার চেয়ে বেশি হলেও পারবেন। তার কারণ দেখা গেছে সর্বনিম্ন $100 আপনার কিন্তু নির্ধারিত আছে ফেসবুকের। $100 না হওয়া পর্যন্ত আপনি সেই টাকা কিন্তু উঠাইতে পারবেন না। আর উঠাইতে গেলে আপনার অবশ্যই $100 পার করতে হবে। $100 পার যখন করতে পারবেন তখন আপনি সম্পূর্ণ সাকসেসফুলভাবে সেই ডলার আপনি পেয়ে যাবেন। ফেসবুক ইতিমধ্যেই আপনাকে দিয়ে দিবে যে কোনোভাবে, কিন্তু সেইভাবে কাজ করার চেষ্টা করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।